আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে এই যে দেখেন আমাদের এখানে আমরা কিন্তু সারাদিন আমি ব্যস্ত ছিলাম, সেই জন্য তোমাদের মাঝে আমার কান্দিপাড়া এলাকাবাসী যারাই আছো আবারও চলে আসি আমরা ধোপাঘাটে। আর ধোপাঘাটে এসে আমাদের খুবই সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগে। আর এখানে যে এত লোক, আর এখানে কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত থাকে, বিনোদন বিনোদন দেখে এত মজা পাইতেছে। কই আমার বড় ভাই কোথায়? এই বড় ভাই,
এটা হচ্ছে ধোপাঘাট।
ধোপাঘাট তো অবশ্যই। এই যে আমার এই যে কলিজার ভাই আবার চলে আসলো, এই যে দেখেন এমডি স্যার আমাদের।
আমাদের এমডি স্যার,
এই যে এটা জায়গার নামটা কি?
এটা হচ্ছে ধোপাঘাট। ধোপাঘাট গ্রাম, ধোপাঘাট ধোপাঘাট বাজারই, ধোপাঘাট বাজার তো এটা গফরগাঁও
ধোপাঘাট না? আর ধোপাঘাট তো এটা গফরগাঁও থানা পড়ছে না? গাইস গফরগাঁও থানা পড়ছে আর শিবগঞ্জের লগে।
শিবগঞ্জের লোকে ধোপাঘাট,
যারা যারা ভালোবাসো আমাদের বর্তমানে ধোপাঘাটের যে ভিউ, ভিডিও টিকটকে ছাড়লে ফর you, এটা খেয়াল রাখেন।
ধোপা চিনবো সবাই নাম করা।
এই যে।